বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ রাজানগর ইসলামী সমাজ কল্যাণ পরিষদের আয়োজনে চন্দ্রঘোনা হেলথ কেয়ার হসপিটালের উদ্যোগে আজকে ফ্রি চিকিৎসা ক্যাম্প আয়োজন করা হয়েছে এখানে। এখানে এলাকার অনেক গরিব দুঃখী হাসপাতালে গিয়ে চিকিৎসা করার সুযোগ পায় না। আমরা চিন্তা করছি এখানে আমরা বিভিন্ন চট্টগ্রাম পার্কভিউ হাসপাতাল থেকে ডাক্তার নিয়ে আসছি, চট্টগ্রাম সদর, রাঙ্গামাটি সদর হাসপাতাল থেকে ডাক্তার আসছে, হেলথ কেয়ার থেকে ডাক্তার আসছে এখানে। এখানে এলাকা যারা অসহায়, দরিদ্র, বিভিন্ন শ্রেণীর মানুষ যাতে এখানে ফ্রি চিকিৎসা পায়, সেজন্য আমাদের উদ্যোগ। আসলে আমরা বিগত 16টি বছর ধরে অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও এই এলাকায় আমরা কোনো পরিবেশ পাইনি, আমাদেরকে মূল্যায়ন করা হয়নি, আমরা আয়োজন করতে পারি নাই। 5ই আগস্টের পরে আমি বিশেষ করে অত্যন্ত শ্রদ্ধার সহিত স্মরণ করছি, যারা কোমলমতি ছাত্র জনতা এই একটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে রক্ত দিয়েছে, যারা শহীদ হয়েছে, শাহাদাত বরণ করেছে, তাদের শাহাদাতের বিনিময়ে আজকে বাংলাদেশ 5ই আগস্ট দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে। আমরা একটা পরিবেশ পেয়েছি, সেই পরিবেশে আমরা কিছুদিন আগে এই মাঠে একটা ক্রীড়া অনুষ্ঠান হয়েছে, ক্রীড়া অনুষ্ঠান আয়োজন করেছিলাম। সেখানে বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ আসছিলেন, এলাকার অনেক লোকজন আসছে, অনেক আনন্দ করছে। সেদিনেই ঘোষণা করা হয়েছে এখান থেকে যে এখানে এই মাঠে বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড চলবে, এখানে বিভিন্ন ধরনের সাহিত্য সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে, তফসির মাহফিল হবে এবং ফ্রি চিকিৎসা ক্যাম্প হবে। আমরা ধারাবাহিকভাবে একটার পর একটা আয়োজন করতেছি। এখানে আমার শ্রদ্ধেয় বড় ভাই অধ্যাপক গগন আহমদ হচ্ছে দক্ষিণ রাজানগর সমাজ কল্যাণ পরিষদের উনি একজন সভাপতি। আমাদের এখানে জামাত ইসলামের সাংগঠনিক ভাইয়েরা অনেক পরিশ্রম করে যাচ্ছেন এবং বিএনপি যারা আছে, যুবদল যারা আছে, ইসলামী ছাত্র শিবির, সবার সম্মিলিত প্রচেষ্টায় আজকে আমরা এই ফ্রি চিকিৎসা ক্যাম্প এবং আগামীকাল 20শে ডিসেম্বর, অর্থাৎ আগামী শুক্রবার, আগামীকাল ঢাকা যাত্রাবাড়ি বায়তুন নূর মাহমুদ জামে মসজিদের খতিব, উনি অনেক বড় একটা ওয়াইজিন, সারা বাংলাদেশে উনি বিভিন্ন জায়গায় উনি আলোচিত, বিভিন্ন চ্যানেল উনি ওয়াইজ করেন। ওনার নাম হচ্ছে হাফেজ মাওলানা মনিরুজ্জামান ফারুকী। ওনাকে ইনভাইট করা হয়েছে, উনি আগামীকাল আসবেন। আমাদের এখানে শৃঙ্খলার জন্য সিআইডিকে বলা হয়েছে, ডিবিকে জানানো হয়েছে, ডিবি লোক থাকবে, সিআইডি লোক থাকবে, থানার প্রশাসনের পুলিশ সবাই থাকবে এখানে, সবাই শৃঙ্খলার দায়িত্ব থাকবে। এবং আমাদের পক্ষ থেকে প্রায় 50 জনের মতন ভলান্টিয়ার থাকবে শৃঙ্খলার দায়িত্বে, যাতে কোনো মানুষ সবাই আসি যাতে এখানে সুন্দরভাবে ওয়াইজ উপভোগ করতে পারে, কোনো ধরনের বিশৃঙ্খলা নয়, সেভাবে আমাদের প্রস্তুত রাখা হয়েছে সব কিছুকে। আমি সবার সহযোগিতা কামনা করতেছি। এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি, বিভিন্ন ছাত্র, বিভিন্ন পেশাজীবী, সবার প্রতি আমার অনুরোধ, সবাই এখানে এসে সহযোগিতা করে যাতে তফসির মাহফিলকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করা যায়, সেজন্য আমি সবার কাছে এই আশা রাখছি। এটা বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত যারা দেখছেন, তাদের সকলের উদ্দেশ্যে বলছি, আমরা দক্ষিণ রাজানগর ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে 2 দিন ব্যাপী প্রোগ্রাম করা হয়েছে এবং আজকে প্রথম দিনে ফ্রি চিকিৎসা ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এই ফ্রি চিকিৎসা ক্যাম্পে আমরা প্রায় হেলথ কেয়ার থেকে, তারপরে আরও বিভিন্ন হাসপাতাল থেকে, সরকারি হাসপাতাল থেকে বিভিন্ন আমাদের ডাক্তারবৃন্দ উপস্থিত হয়েছেন। ওনারা বিশেষ করে এই ফ্রি ক্যাম্পের আয়োজন করেছি এই প্রত্যন্ত অঞ্চলে। আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষ এখানে বসবাস করেন, বিভিন্ন স্তরের মানুষ বসবাস করেন। সকলেই সারা বছরেই অনেক ক্ষেত্রে চিকিৎসা পান না বড় বড় ডাক্তারের নিকট থেকে। এই জন্য আমরা উদ্যোগ নিয়েছি। প্রায় 30 জন ডাক্তার উপস্থিত হয়েছেন। প্রত্যেক বিভাগের মেডিসিন, বাত ব্যথা, অ্যালার্জি, গাইনোকোলজিক্যাল এবং বিভিন্ন বিভাগের, তারপরে ডায়াবেটিস পরীক্ষা, বিভিন্ন বিষয়ের আমরা চিকিৎসার ব্যবস্থা করেছি। ডাক্তারবৃন্দ উপস্থিত হয়েছেন, ফ্রি চিকিৎসা দিচ্ছেন। প্রচুর এলাকাবাসী ফ্রি চিকিৎসা নিচ্ছেন। বিভিন্ন সমাজকর্মীবৃন্দ উপস্থিত হয়েছেন, রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন। বিশেষ করে আমরা আজকে 16-17 বছর ধরে আমাদের যেই গ্রামে এবং অত্র এলাকায় যে সামাজিক সংগঠনগুলো আছে, সেই সামাজিক সংগঠনগুলো কোনো কাজ করতে পারে নাই। এবং দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর থেকে আমাদের বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড এবং সামাজিক কর্মকাণ্ড হয়েছে, সেই ধারাবাহিকতায় আজকে ফ্রি চিকিৎসা ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আগামীকাল তফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হচ্ছে এবং সুদূর ঢাকা থেকে মনিরুজ্জামান ফারুকী, আন্তর্জাতিক লেভেলের ওয়াইজিন, তিনি ওয়াজ করবেন বিভিন্ন বিষয়ের উপর। আরও ওলামায়ে কেরাম উপস্থিত থাকবেন। আমি অত্র এলাকায় সবাই যাতে উপস্থিত হয়ে ফ্রি চিকিৎসা নিতে পারে এবং আগামীকাল তফসিরুল মাহফিল, সেখানে জ্ঞানগর্ভ আলোচনা হবে, সবাই যাতে আমরা সেগুলো শুনি এবং আমরা আমাদের জীবনের পাথেয় হিসেবে ধরে নিই, এই অনুরোধটুকুন রাখছি। এবং পরিশেষে আমি একটা কথা বলে যাব, আমাদের এখানে স্বেচ্ছাসেবকবৃন্দ রয়েছেন, তাদের সহযোগিতায় সবাই যাতে সঠিকভাবে চিকিৎসা নিতে পারেন, এই কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত এই মহতী অনুষ্ঠানে আমাকে কিছু বলতে দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমার পাশে উপস্থিত আছেন বিশিষ্ট জামাত নেতা জনাব অধ্যাপক গফুর আহমদ সাহেব এবং জাহানি আলম সাহেব এবং আমার বিএনপি নেতৃবৃন্দ এবং অন্যান্য যারা আছেন, আমরা প্রায় সবাই একই মতাদর্শের মধ্যে আছি। এখানে অনেক দিন আমরা, অনেক বছর, প্রায় 17 বছর একেবারে কোনো কথাই বলতে পারি নাই। এখন অন্তত মন খুলে কথা বলতে পারতেছি। আমরা জামাত বলেন, বিএনপি বলেন, অন্যান্য দল বলেন, সবাই মন খুলে বলতেছে। ছাত্র জনতা যারা, তাদের ত্যাগের বিনিময়ে আমরা যারা এই যে স্বাধীনতা অর্জন করেছি, আজকে আমরা তার ফল উপভোগ করতেছি। বিশেষ করে আমাদের এলাকায় এবং অন্যান্য সকল এলাকায় জামাত এবং বিএনপি প্রায় কাঁধে কাঁধ মিলিয়েই আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছি। আমরা আগামীতেও করে যাব ইনশাআল্লাহ। সবার সহযোগিতা কামনা করছি। এবং অত্র এলাকায় এই যে এই সমস্ত ওই উন্নয়নমূলক এবং সেবামূলক কাজ করার জন্য আমি আমার বড় ভাই অধ্যাপক গফুর আহমদ সাহেবকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ দক্ষিণ রাজানগর শাখার উদ্যোগে আজকের এই হসপিটাল, রাঙ্গুনিয়া হেলথ কেয়ার হসপিটালের উদ্যোগে ফ্রি ক্যাম্প আয়োজন করা হয়েছে। সেজন্য আমি অত্যন্ত প্রথমে কৃতজ্ঞতা স্বীকার করছি এবং যারা এই আয়োজন করেছেন তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা অনেক বছর পর এই ধরনের একটি আয়োজন করতে পেরেছি, সেজন্য মহান রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি। আমি কৃতজ্ঞতা ভাবে স্মরণ করছি যারা এই অনেক বছর পর, যারা ছাত্র জনতার মধ্যে, যারা 1500 প্রায় ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা যে এই দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, দ্বিতীয় স্বাধীনতার কারণে আজকে আমরা অত্র এলাকার যারা অবহেলিত মানুষ আছে, সাধারণ মানুষ আছে, তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য এই সুযোগটা হয়েছে। সেজন্য মহান রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি। অনেক দিন পর আমরা যে এই ধরনের আয়োজন, মানুষের সেবা শুশ্রূষা করার জন্য সুযোগ করা হয়েছে, সেজন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই ধরনের আগামীকাল আমাদের আরেকটা বড় ধরনের প্রোগ্রাম রয়েছে, তফসিরুল কোরআন মাহফিল। এখানে ঢাকা থেকে একজন মেহমান আসবেন, আমাদের রাঙ্গুনিয়ার জামাতের আমির হাসান মুরাদ এবং প্রধান অতিথি অধ্যক্ষ আমিরুজ্জামান সাহেব, ওরা আসবেন। তো আগামীকাল আমাদের তফসির মাহফিল, ঐতিহাসিক তফসির মাহফিল, প্রথমবারের মতো এখানে সোনারগাঁও উচ্চ বিদ্যালয়ের মাঠের মধ্যে তফসির মাহফিল হতে যাচ্ছে। সেজন্য সবাইকে আগামীকালের দাওয়াত দিচ্ছি, সবাই যাতে আমরা তফসির মাহফিল, কোরআনের তফসির শুনতে পারি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে জীবন গড়তে পারি। সবাইকে স্বাগতম জানিয়ে আজকের এই ক্যাম্প এর সফলতা বৃদ্ধি করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ রাজানগর ঐতিহ্যবাহী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত তফসির কোরআন মাহফিলের উদ্যোগে আজকে প্রথম দিনে ফ্রি ট্রিটমেন্টের কার্যক্রম চলতেছে। এখানে স্পন্সর করতেছে রাঙ্গুনিয়ার বিশিষ্ট হাসপাতাল রাঙ্গুনিয়া Health Care Hospital and Diagnostic Center, ওরা স্পন্সর করতেছে। এখানে আমাদের সবচাইতে একটি গৌরবের বিষয় হচ্ছে, আজকে আমাদের এই দক্ষিণ রাজানগর সোনারগাঁও এলাকায় এই চিকিৎসা ক্যাম্প চলতেছে। এখানে সবচেয়ে একটা আনন্দের বিষয়, সবচেয়ে একটা গৌরবের বিষয় হচ্ছে, যে সমস্ত ডাক্তাররা আজকে সেবা দিচ্ছেন, সমস্ত ডাক্তাররা আমাদের এই এলাকার, বিশেষ করে সোনারগাঁও উচ্চ বিদ্যালয়ের দুই তিনজন ছাত্র রয়েছেন এবং আমাদের সাদাগর পাড়ার এই ছেলে রয়েছেন, ইসলামপুরের ছেলে রয়েছেন, যারা আমাদের এই এলাকারই কৃতি সন্তান, এই এলাকারই কৃতি সন্তান। বিভিন্ন হাসপাতালে, চট্টগ্রাম মেডিকেল কলেজ, বিভিন্ন হেলথ কেয়ারে, পার্কভিউতে কর্মরত আছেন। ওরা আমাদেরকে আজকে ট্রিটমেন্ট দিচ্ছেন, এটাই আমাদের জন্য খুব বড় পাওয়া। এখানে উপস্থিত রয়েছেন অত্র এলাকার কৃতি সন্তান রাঙ্গামাটি মেডিকেল অফিসার ডক্টর নীলুফা ইয়াসমিন। আমার এখানে উপস্থিত আছেন অত্র এলাকার কৃতি সন্তান ডক্টর মোহাম্মদ মামুন, এখানে উপস্থিত রয়েছেন ডক্টর লুৎফুন নাহার, এখানে উপস্থিত রয়েছেন সোনারগাঁও এলাকার কৃতি সন্তান মোহাম্মদ ওমর ফারুক, এখানে উপস্থিত রয়েছেন ইসলামপুরের কৃতি সন্তান আমাদের খুবই আপনজন ডক্টর মোহাম্মদ রাশেদুল ইসলাম তালুকদার। তো এখানে উপস্থিত রয়েছেন আমাদের 6 নং ওয়ার্ড দক্ষিণ রাজানগর ঐতিহ্যবাহী সম্ভ্রান্ত পরিবারের সন্তান, কবির পরিবারের সন্তান ডক্টর সাজেদুল কবির এখানে চিকিৎসা দিচ্ছেন। এখানে বলা যাচ্ছে প্রায় ডাক্তারই আমাদের এলাকার, সেটা আমাদের গর্বের বিষয়। আমি একজন ব্যবসায়ী হিসেবে বলতে চাই, এখানে এসব বিজয়ের মাস, ডিসেম্বর মাস, এই মাসে অনেকে অনেক ধরনের আয়োজন করে থাকে। কেউ এই বিজয় মেলা করে থাকে, নাচ গান করে থাকে, কেউ বিভিন্ন ধরনের উৎসব করে থাকে। আজকে এই এলাকার লোকজন যে একটা মহৎ উদ্যোগ নিয়েছেন, অসহায় মানুষকে যে ট্রিটমেন্ট দিচ্ছেন, যারা চট্টগ্রাম শহরে গিয়ে বিভিন্ন অতিরিক্ত খরচ করে চিকিৎসা নিতে পারছেন না, তাদেরকে আমরা আজকে তাদের পাশে দাঁড়াতে পারছি, সেজন্য আমরা গর্বিত। এবং আজ আগামীকাল বিশাল এক তফসির মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনাদের সবাইকে আমি এদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে দাওয়াত দিচ্ছি, আপনারা আগামীকাল অবশ্যই সবাই 3টার সময় থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত আমাদের তফসির কোরআন মাহফিল চলবে। ওইখানে তফসির করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট মুফাসসির কোরআন হযরত আল্লামা জনাব মনিরুজ্জামান ফারুকী সাহেব তফসির করবেন, ঢাকা থেকে আসছেন উনি। এবং আপনারা সবাই তফসির মাহফিল শুনবেন, আমল করবেন, সেটা সবার প্রতি আমার এই মাধ্যমে সবার প্রতি দাওয়াত দিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।